নীতিশ কুমারের গলার কলার ধরে আমি বলছি আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইন নীতিশ কুমারের জন্যও যা, মমতা ব্যানার্জির জন্যও তাই, নরেন্দ্র মোদীর জন্যও তাই। ভারতবর্ষে দুর্নীতি, শোষণ এইগুলো হচ্ছে মানুষকে পাথেয় করার চেষ্টা করা হচ্ছে। যারা নেতা নেত্রী আছেন, যারা দল পরিচালনা করছেন, এই যে বিপুল পরিমাণে কালো টাকা যা ভারতবর্ষ জুড়ে ঘুরে বেড়াচ্ছে, শুধু পশ্চিমবঙ্গে নয় কিন্তু, এই যে বলছে যে সুইস ব্যাংকে টাকা রেখে আসছে, তার মানে হচ্ছে যে বিদেশে টাকা থাকছে। তাহলে এ কথা নিঃসন্দেহে বলা যায় যে যে দেশে টাকা থাকছে তারা জানে না, তাদের দেশে ইন্টেলিজেন্স নেই, আছে। তাহলে আমার দেশের নেতা বিদেশে গিয়ে টাকা রাখছে, বাংলাদেশে লড়াই বাজছে ধর্ম নিয়ে, নীতিশ বোরকা খুলছে। তাহলে একটা জিনিস পরিষ্কার যে এই কালো টাকা, বেআইনি রাস্তা, সংবিধানকে অবমাননা, আইনকে অবমাননা তারা করছে যারা আইনের রক্ষক। তাই এই যখন পরিস্থিতি সারা দেশ জুড়ে হচ্ছে এবং সারা পৃথিবী জুড়ে করানোর চেষ্টা করা হচ্ছে, এই যে যারা যারা দেশের মালিক ভাবার চেষ্টা করছে পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে, তারা কিন্তু এই সমস্ত অন্য দেশের সঙ্গে কানেকশন তৈরি করছে। যারা এখানে বলছে যে গরু খাবেন না, দেখবেন সেই স্বরাষ্ট্রমন্ত্রীর লোকজন তারাই গরুর ব্যবসা করছে, হ্যাঁ, গরুর মাংসের ব্যবসা করছে, গরুর চামড়ার ব্যবসা করছে। তাহলে বুঝতে বুঝে নিতে পারছেন এই যা কিছু সামনে দেখতে পাচ্ছেন, যা কিছু সামনে করা হচ্ছে, এই হিজাব টানা থেকে শুরু করে প্রেস প্রেস ঘর পোড়ানো বাংলাদেশে, বা এখানে গরুর গোমাংস ভক্ষণে মানা করা থেকে গরুর মাংস বিক্রি করা, সব কিছু করা হচ্ছে রাজনৈতিক কারণে। বুঝে নিন কেন রাজনৈতিক কারণ। তার কারণ হচ্ছে প্রতিদিন মানুষের যা প্রয়োজন, এই খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো যাদের দেওয়া দায়িত্ব ছিল ক্ষমতায় থেকে, তারা দিচ্ছে না। ভাগ করে দাও, বিভেদ তৈরি করো, বিভাজন তৈরি করো, দেশের মধ্যে দাঙ্গা লাগাও, এটা একেবারে প্রশাসনিক স্তর থেকে চেষ্টা করা হচ্ছে। তাই সাধারণ মানুষকে রুখতে হবে, সংবিধানকে রক্ষার দায়িত্ব নিতে হবে। যারা এই ধরনের কাজ করছে তাদের মুখোশ টেনে ছিঁড়তে হবে। নীতিশ কুমার হলে নীতিশ কুমারের গলার কলার ধরে আমি বলছি আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইন নীতিশ কুমারের জন্যও যা, মমতা ব্যানার্জির জন্যও তাই, নরেন্দ্র মোদীর জন্যও তাই, কারোর জন্য আলাদা নয়। ফলে যিনি ধর্মকে সম্মান দেবেন না, যা আমার সংবিধান দিয়েছে আমাকে, আমার মৌলিক অধিকারের অংশ, প্রফেস, প্র্যাকটিস অ্যান্ড প্রপাগেট, এই তিনটি শব্দ বন্ধ সংবিধানে লেখা আছে।
তাহলে যে পাঞ্জাবি সে পাগড়ি বাঁধবে, যে হিন্দু সে তিলক কাটবে, যে মুসলিম সে টুপি পরবে, দাড়ি রাখবে, মাথায় বোরখা দেবে, সেটা তার চয়েস। যে ধর্ম মানে না সে তার নীতি মেনেই চলবে, তার চয়েস। আমাদের সংবিধান তো এই স্বীকৃতি দিয়েছে। এই রকম সুন্দর একটা সংবিধান, তাকে যারা পদদলিত করছে, কলঙ্কিত করছে, তাদের এদেশে থাকার অধিকার নেই। ফলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সরাসরি জেলে ঢোকানোর ব্যবস্থা করতে হবে দ্রুত বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে।
ঠিক একদমই তাই। কে কি পড়বে বা কে কি খাবে সেটা ঠিক করে দেবে কি সরকার? এই যে মৌলিক অধিকার বারংবার কেড়ে নিচ্ছে, বিশেষ করে আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যে এগুলো বেশি হচ্ছে।
দেখুন, স্টেট, রাষ্ট্র ব্যবস্থা আর সরকার দুটো আলাদা কনসেপ্ট, বুঝে নিতে হবে। সরকার তৈরি হয় পাঁচ বছরের জন্যে, যারা সংখ্যাগরিষ্ঠতা পায় তারা একটা সরকার তৈরি করে, তাদের ঘাড়ে পড়ে এই রাষ্ট্র চালানোর দায়িত্ব। আর রাষ্ট্র চালাতে গেলে আমার দেশে সংবিধান আছে, আমার দেশের আইন আছে। সে যেই হন তাকে জনগণ ক্ষমতা দিয়েছে, জনগণ আইন তৈরি করার অধিকার দিয়েছিল, সেই আইন তৈরি হয়েছে, সংবিধান তৈরি হয়েছে, তার নিরিখে পরিচালনা করতে হবে। আপনি যেই হন, নীতিশ কুমার হতে পারেন, মমতা ব্যানার্জি হতে পারেন, নরেন্দ্র মোদী হতে পারেন, যে দলের লোকই হন, তিনি ক্ষমতায় এলে তাকে আইন মেনেই চলতে হবে। সে যদি বামপন্থীরা ক্ষমতা আসে তাহলে বামপন্থীরাও, যদি তৃণমূলীরা ক্ষমতায় থাকে তাহলে তৃণমূলীরাও, যদি বিজেপি ক্ষমতা থাকে তাহলে বিজেপিরাও। কিন্তু আমাদের দেশে আজকে সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে যেদিন ভারতবর্ষের সংবিধান ইন্ট্রোডিউসড হয়েছিল সেদিন জাস্টিস আয়ার, বোম্বে হাইকোর্টের রিটায়ার্ড জাজ, উনি বলেছিলেন মনু আমাদের হৃদয়ে আছে, আমার দেশে আলাদা করে সংবিধান প্রণয়নের দরকার নেই, মনু কোড দ্বারাই আমার দেশ পরিচালনা হতে পারে। তাহলে যারা মনু কোড দ্বারা সংবিধানকে পরিচালনা করার কথা ভেবেছেন, তাকে প্রতিষ্ঠা করার জন্যে আজও দেশের মধ্যে এই ধরনের রাজনীতি করে যাচ্ছেন, তাদেরই লোক তো নীতিশ কুমার। তাহলে যারা দেশের সংবিধানকে মানেনি, যারা দেশ দেশের স্বাধীনতায় কোনো রকম অংশগ্রহণ করেনি, তারই নাম তো আরএসএস। সেই আরএসএসেরই নেতা হচ্ছেন আয়ার। তিনি বলছেন সংবিধান প্রয়োজন নেই, মনুকোড দ্বারা দেশ চালনা করব। যখন সংবিধান প্রণয়ন হচ্ছে, ইন্ট্রোডিউস হচ্ছে, তখন তাহলে সেই রাজনীতি তারা এখনও চালিয়ে যাচ্ছেন। তাহলে আপনি আলাদা নিয়ে কি এক্সপেক্ট করবেন? এটাই প্রত্যাশিত ছিল। ফলে আরএসএসের মতন একটা আনরেজিস্টার্ড অর্গানাইজেশনকে যারা করে তারা দেশ বিরোধী, তাদেরকে দেশদ্রোহী ঘোষণা করতে হবে সমস্ত আরএসএস এর নেতাকে, সমস্ত আরএসএস এর সংগঠন সংগঠককে, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে আছে।
তাদেরকে দেশবিরোধী ঘোষণা করতে হবে, দেশ ছাড়া করতে হবে। সেটা নীতিশ কুমার হতে পারে বা নরেন্দ্র মোদীও হতে পারে।
এই বিষয়ে উত্তরপ্রদেশের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী তিনি বলছেন মুখেই তো হাত দিয়েছে, অন্য কোথাও তো হাত দেয়নি, তো এত কথার কি আছে, এত সমস্যা কি?
সেই জন্যই বললাম যে আওয়াজ যখন মানুষ তুলবে তখন ওরা কাছাত খুলে পালাতে হবে। ওনারা মনে করছেন ওনাদের তো নিজস্ব কোনো ক্ষমতা নেই, ওরা ক্ষমতায় আছেন, রাষ্ট্র ক্ষমতা দেখাচ্ছেন, রাষ্ট্রের ক্ষমতার দখলে আছেন। রাষ্ট্রকার? এটা প্রজাতান্ত্রিক দেশ, সাধারণ মানুষের রাষ্ট্র। তার ক্ষমতার জোর দেখাচ্ছেন আপনি বেআইনিভাবে। যে জোর দেখাচ্ছেন সেই ক্ষমতা আপনার কাছে নেই, তা জনগণের ক্ষমতা। জনগণ যেদিনকে কেড়ে নেবে সেদিনকে আপনি জামা কাপড় পরার সুযোগ পাবেন না।